আমাদের না একটা জাম গাছ আছে জানেন, আর জাম গাছে এবছর প্রচুর জাম হয়েছে, মানে জামের ভারে বুঝি ডাল এবারে ভেঙে যাবে। তো প্রচুর চারিদিকে ঝরে ঝরে পড়ছেও, আর পাড়ার বাচ্চাদের উপদ্রব, তাই আমরা একজনকে তুলেছি জাম পাড়ানোর জন্যে। আজকে বেশ খানিকটা জাম পাড়ানো হবে, তো সেটা দিয়েই বানাবো আজকে kala Khatta, যেটা দোকানে বটলে কিনতে পাওয়া যায়। তো সেটাতে তো আর ফ্রুটস থাকে না, তো আমি নিজে বাড়িতে তৈরি করব kala Khatta Syrup. তো চলুন তাহলে কেমনভাবে বানাই সেটাই দেখাবো আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা এই kala Khatta Syrup দিয়ে কিন্তু অনেক কিছুই বানাতে পারেন, যেমন পপসিকলস বানাতে পারেন, মকটেল বানাতে পারেন। তো সেটাই আজকে আমি দেখাবো যে সিরাপটা আমি কিভাবে বানাবো। আমি বেশ খানিকটা জাম ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবারে সেটাকে প্যানের মধ্যে দিয়ে ফোটাতে দেব। দিয়ে দেবো এতে বেশ খানিকটা জল, আর ফ্লেমটা রাখবো মিডিয়ামে, কেন যাতে ভালো করে সেদ্ধ হতে পারে জিনিসটা। তো এটাতে আর বেশি কিছু মশলা খুব একটা লাগবে না। এটা যেহেতু র তৈরি করছি, আমি সিরাপ তৈরি করছি, এর সঙ্গে যা কিছু আপনারা বানাবেন, যাতে আইসক্রিম বানাতে পারেন বা পপসিকলস বানাতে পারেন বা মকটেল বানাতে পারেন, তখন কিন্তু এর সঙ্গে জল বা সোডা ওয়াটার মেশাতে হবে। তো এতে দিয়ে দিলাম নুন। নুন চিনিটা ওই জন্য একটু বেশি করে দিতে হবে এতে, যাতে যখন জল আমি মেশাবো তখন যেন মিষ্টি এবং নুনের পরিমাণটা একদম ঠিকঠাক থাকে। তো নুন দিয়ে দিলাম, দিয়ে এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ। সেদ্ধ খুব বেশিক্ষণ করতে হবে না, কিছুক্ষণ মানে মিনিট পাঁচেক সেদ্ধ করলেই এর দেখবেন স্কিনগুলো ফেটে গিয়ে ভেতর থেকে পাল্পগুলো বেরিয়ে আসছে। এই যে দেখুন, আমি মিনিট 5-10 দিয়ে দিয়েছিলাম, এই যে স্কিনগুলো ফেটে গিয়ে এই যে দেখুন কালারটাও সব ফেড হয়ে গেছে জামের, সব কালারটা কিন্তু জলের মধ্যেই বেরিয়ে এসছে। দিয়ে এইভাবে আমি একটা কাঠের খুন্তি দিয়ে, বা যদি কারোর কাছে পটেটো ম্যাশার থাকে তারা কিন্তু সেটা দিয়েও এরকমভাবে ম্যাশ করে দিতে হবে এটাকে, যাতে দানাটা একদম আলাদা হয়ে যায় পাল্প থেকে। এবারে জামগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে একদম ঠান্ডা হয়ে যায়। এবারে এরকম একটা বোল নিয়ে নেব, নিয়ে তার উপর একটা স্ট্রেনার দিয়ে দেবো যাতে আমি পাল্পটা ছেঁকে বার করতে পারি। এবারে সেদ্ধ করা জামগুলোকে স্ট্রেনারের মধ্যে ঢেলে দেবো। এই যে দেখুন সিডস থেকে আলাদা হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে, সেগুলো স্ট্রেনারের মধ্যে দিয়ে ভালো করে ম্যাশ করে দিলে ম্যাশ হয়ে যাবে। দিয়ে এবারে স্ট্রেনারের মধ্যে ঢেলে দেবো এগুলোকে সব। এবারে যে জামগুলো এখনও আস্ত আছে, দানা থেকে আলাদা হয়নি, সেগুলোকে এইভাবে চেপে চেপে ম্যাশ করে দিতে হবে সবগুলো, আর পুরো পাল্পটা যেন ভালোভাবে ছেঁকে বেরিয়ে যায়, একটু যেন পাল্প এতে লেগে না থাকে। তাই এরকমভাবে হাত দিয়ে পারেন বা একটা স্প্যাচুলা দিয়ে পারেন বা এরকম কাঠের খুন্তি দিয়ে পারেন, যেটা হোক দিয়ে এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে সমস্ত পাল্পগুলোকে কিন্তু নিচে বার করে দিতে হবে, বলে যেন জমা হয় সেগুলো।
এবারে পাল্পগুলো দেখুন সিডস থেকে একদম আলাদা হয়ে গেছে, স্কিন আর সিডস এখানে উপরে জমা হয়ে গেছে, পাল্পগুলো নিচে বলে জমা হয়ে গেছে। এই যে দেখুন আমাদের পাল্পগুলো, এই যে পাল্পগুলো বেরিয়ে গেছে সব। এবারে এটাকে আমি একটা প্যানে দিয়ে ভালো করে ফোটাতে হবে। এবারে পাল্পগুলোকে সব আমি প্যানের মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে এবারে গ্যাসটাকে অন করে দেবো, দিয়ে জোরেই ফ্লেম রাখবো, ফ্লেম আস্তে করার কোনো দরকার নেই। এবারে এটাতে দিয়ে দেবো প্রয়োজন মতো চিনি। প্রয়োজন মতো বলতে এটা যেহেতু আমরা সিরাপ বানাচ্ছি, তো সিরাপের নুন মিষ্টি দুটোই বেশি থাকে। যখন আমরা কোনো কিছু বানাবো এটা দিয়ে, এই সিরাপ দিয়ে, যেমন ধরুন চুস্কি বানাতে পারেন আপনারা, বা গোলা বানাতে পারেন, বা মকটেল বানাতে পারেন, বা আইসক্রিম বানাতে পারেন, যা ইচ্ছা যেটা ইচ্ছা আপনারা বানাতে পারেন। তো তখন আপনাকে জল বা সোডা ওয়াটার এতে মেশাতে হবে। তাই এটাতে কিন্তু নুন মিষ্টিটা একটু বেশিই থাকবে। যখন আপনারা বানাবেন, জল মেশাবেন যখন, তখন কিন্তু নতুন করে আর নুন মিষ্টি দিতে লাগবে না, এইটাই তখন ঠিক হয়ে যাবে নুন মিষ্টিটা। তাই নুন আর মিষ্টিটা একটু টেস্ট করে করে আপনারা দেবেন যে কতটা দিলে হয় এটা, তাই এর পরিমাণটা আমি বলছি না। আচ্ছা, এতে খুব একটা বেশি মশলাপাতি লাগে না, চিনি লাগবে, নুন লাগবে আর একটু গোলমরিচ গুঁড়ো লাগবে। অনেকে জিরে গুঁড়ো দেন, তবে জিরে গুঁড়ো আমি পছন্দ করি না খুব একটা, কেননা এর যে নিজস্ব যেটা একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট করে দেয় জিরে গুঁড়ো। তাই যদি আপনারা জিরে গুঁড়ো পছন্দ করেন তাহলে দিতে পারেন, নাহলে দেওয়ার কোনো দরকার নেই। এবারে দিয়ে দেবো এতে অল্প করে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কম করে দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, কেননা গোলমরিচের একটা নিজস্ব টেস্ট থাকে, ঝাল টেস্ট, সে ঝালটা যেন না হয়, হালকা গোলমরিচের যে ফ্লেভারটা থাকে সেই ফ্লেভারটা আসবে, ঝাল করার কোনো দরকার নেই। দিয়ে এবারে এটাকে ফোটাতে হবে। আর দিয়ে দেবো একটু বিট লবণ। বিট লবণটা যদি কেউ পছন্দ না করেন নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, এমনি লবণ দিলেই চলবে। এরকমভাবে একটা কাঠের খুন্তি বা স্প্যাচুলা দিয়ে কিন্তু নাড়তে থাকবেন যাতে তলায় না বসে যায়। আচ্ছা, সিরাপটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে, আমরা গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে দিয়ে দেবো একটা টুকরো লেবুর রস। আচ্ছা, এটা কিন্তু সিরাপটা খুব বেশি ফোটানোর দরকার নেই, খুব যদি বেশি ফোটান তাহলে কিন্তু এটা খুব ঠিক হয়ে যাবে, এটা কিন্তু তখন ব্ল্যাকবেরি জ্যাম যেটা হয় সেটা হয়ে যাবে, সিরাপ থাকবে না আর। তাই খুব বেশি ফোটানোর কোনো দরকার নেই। লেবু রসটা দিয়ে একবার নাড়িয়ে দেবো, দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে যে কোনো একটা প্লাস্টিকের কন্টেনার বা কাঁচের কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবেন। অবশ্যই ফ্রিজে রাখবেন, বাইরে কিন্তু রাখবেন না, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, কেননা এতে সমস্ত ন্যাচারাল জিনিস আছে, কোনো কিন্তু প্রিজারভেটিভ দেওয়া নেই, তাই কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। এটাকে যদি ফ্রিজে স্টোর করে রাখেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ঠিক থাকবে। তারপরে এটা দিয়ে আপনি গোলা যেটা পাওয়া যায় বাইরে কিনতে, সেই গোলা বানাতে পারেন এই সিরাপটা দিয়ে, বা মকটেল বানাতে পারেন, বা পপসিকলস বানাতে পারেন, যেটা ইচ্ছা বানাতে পারেন, কিন্তু সেটা হবে ন্যাচারাল জিনিস এবং আপনার হাতের তৈরি জিনিস। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আল্লাহ হাফিজ। আর আমাকে অনেক অনেক সাপোর্ট করুন।